হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের ব্লগটা শুরু করলাম, এখন ঘড়িতে বাজে প্রায় দশটা। আর আজকে কিন্তু তোমাদের অন্যরকম ব্লগ শেয়ার করছি, কারণ আজকে আমার নেই কোনো রান্না বান্নার ঝামেলা। যেহেতু আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে অনেকটাই খাবার দাবার করেছি, সেগুলো সব রয়ে গেছে। তো আজকে আর কোনো রান্না বান্নার আমার পাঠ নেই, তার জন্য আজকের ব্লগে এসেছি আমি একটু রুম ক্লিনিংয়ের ব্লগ নিয়ে। তো প্রথমে আমি এখানে বিছানাটা তুলে নিচ্ছি। আর আমার বিছানার যারা ব্লগ দেখো জানো যে বিছানায় মানে মশারির ওপরে মেয়ের জন্য, মেয়ের যাতে ঠান্ডা না লাগে তার জন্য চাদর কম্বল ভালো করে দিয়ে ঘিরে দিই, যাতে ওর না বেশি ঠান্ডা লাগে। বাচ্চা থাকলে বাচ্চার অনেকভাবেই প্রোটেক্ট করতে হয়, তো সেগুলো সবই করার চেষ্টা করি। আর আজকে হচ্ছে এই মশারিটা প্রথমে ভাবলাম যে কেচে দেবো, তারপর ভাবছি ঘর ক্লিনিং করতে করতে অনেকটা সময় হয়ে গেছে, তো আর আজকে হবে না। তো তার জন্য আমি ভাবলাম যে থাক আজকেরে অন্য দিনে কেচে দেবো। তো প্রথমে আমি এখানে মশারির বিছানা টিছানা তুলে আর ওয়ালগুলো একটু ঝাড়াঝুড়ি করছি, প্রচণ্ড ধুলো হয়ে রয়েছে। আর আমাদের ঘরের কালারটা না একদম মানে ধুলোতে পুরো মানে কালো কালো হয়ে এসেছে। আর সব মেয়েদেরই স্বপ্ন বলতে পারো বা সব মেয়েদেরই শখ বলতে পারো যে নিজের যে স্বর্গ, যে ছোট্ট একটুখানি স্বর্গ, সেই স্বর্গকে খুব সুন্দরভাবে পরিপাটি করে ঝাঁ চকচকে করে রাখার সবারই খুব ইচ্ছে। সব মেয়েরাই হয়তো আমার মতো ঘর সাজাতে বা ঘর গোছাতে পাগল বা প্রেমী, যাই বলো না কেন। আমি তো ভীষণই ভাবে ঘরদোর পরিষ্কার করতে ভীষণই মানে পছন্দ করি। আমার শুধু রান্না বান্না হলে হয় না, কারণ অনেকে আছে শুধু রান্না করে মিটিয়ে দিয়ে কোনো রকম পড়ে থাকলেই হলো, কিন্তু আমার তা না। আমার ঘর ক্লিনিং করার ভীষণ মানে ভালো লাগে বা আমি ক্লিনিং রাখি। তো দেখো আজকে ভাবলাম আমাদের রঙটা যেহেতু মানে এর মধ্যে জল দিয়ে মোছা যায়, কি বলে যে প্লাস্টিক পেন্ট না কি এরকম, যাই হোক হবে। তো আজকে আমি একটু ভিজে কাপড় দিয়ে ভালো করে ওয়ালটাকে মুছছি, দেখছি এত নোংরা বেরিয়েছে যে কি বলবো। তার জন্য আমি ভাবলাম আজকে আমার যতটা সময় লাগে বা যতটা আমার হাত যায় ততটা আজকে ভালো করে আমি আজকে একটু ক্লিনিং করব। তার জন্য না মানে এই ক্লিনিং করব বলে অন্যান্য আরও অনেক কাজ ভেবেছিলাম আজকে করব, কিন্তু সেগুলো ভালো করে করতে পারিনি। এই ওয়ালটা ক্লিনিং করছি, তোমরা দেখলে বুঝতে পারবে এক সাইডের ওয়ালটা কেমন আর আমি যখন মুছছি তখন কেমন লাগছে। মানে ভীষণই নোংরা হয়েছে। আর নোংরা হওয়ার কারণও আছে, যেহেতু মানে ধুলো বালি হয়, সেখান থেকে এইভাবে নোংরাটা মানে দেওয়ালের মধ্যে <laughs> চিপকে গেছে। তো আমি এইদিকের ওয়ালটাও কিছুটা মুছেছি, তোমরা দেখতে পাচ্ছ। আরও কিছুটা মুছছি এখানে। তো আমি খাটের ওপর উঠে উঠে মানে এগুলো করছি, তো যতটা সম্ভব চেষ্টা করছি। সত্যি কথা বলতে নোংরা বা দেখতে ভালো না লাগে এরকম জিনিস আমার ভালো লাগে না। মানে আমি চাই আমার খাটনি হোক ঠিকই, কিন্তু আমি যেন সব কিছু পরিপাটি সুন্দরভাবে রাখতে পারি, যাতে এক দেখায় বা এক কিছুতেই মানে আকর্ষণ হয়। তো যাই হোক, এখানে আমি ওয়ালটা যতটা পেরেছি আজকে ততটা করেছি, বাকিটা ভেবেছি অন্যান্য দিনে করব। আর এটা একার দ্বারাই পুরোটাই সম্ভব না, যেহেতু আমার ছাদে হাত যাবে না, সেটা সেই জন্য আমার হাজব্যান্ডেরও দরকার আছে। তো ওর সাথে ডিসকাস করব যে ও কবে সময় পায়, তাহলে আবার একদিন ভালো করে দুজন মিলে ক্লিনিং করব। সত্যি কথা বলতে কি, ঘর গো ঘর বলো বাড়ি বলো, সেটা যেরকমই হোক, টালির হোক অ্যাডবেস্টার হোক, যাই হোক, সেটা যদি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখা যায় না, তাহলে সেটাই মানে তার কাছে স্বর্গ। মানে কথা হচ্ছে কি, একটা ঘরে যেরকম থাকতে হয় তার সেটা ভালো লাগার হতে হয়, বা সেটাকে মানে তার প্রতি যে আকর্ষণ আসবে সেটাও হওয়াটা উচিত। একটা ঘরে যেমন একটা খাটেরও মাধুর্য আছে, যেমন ঘরে ঢুকে খাটের চাদরটা যদি সুন্দর করে টান টান করে পেতে দেওয়া যায় আর খাটটা গুছিয়ে রাখা যায়, তাতেও কিন্তু ঘরটা সুন্দর লাগে। আর খাটটা যখন এলোমেলো অগোছালো থাকে তখন তোমরা লক্ষ্য করে দেখবে, তখন কিন্তু ভালো লাগে না ঘরটাও দেখতে। তো যাই হোক, আমার যে চাদরটা পাতা ছিল আমি সেই চাদরটাই আবার ভালো করে ঝেড়ে টেড়ে ওটাই পেতে দিচ্ছি, কারণ ওটা এখনও পরিষ্কার আছে। আর বেশি দিন হয়নি আমি পেতেছি, ওটা আরও দু চার দিন পর আমি ওটাকে তুলব। তো এখন আমি ভালো করে এখানে চাদরটা পেতে নিচ্ছি। আমার কাছে তো এটাই আমার স্বর্গ, কারণ এটাই আমার সব কিছু। আমার ঘর যেমনই হোক না কেন আমার কাছে তো আমার স্বর্গ, তাই কি না? সেরকম প্রতিটা মেয়ের কাছে তার যেরকমই হোক না কেন, তার কুঁড়ে ঘর, অ্যাডবেস্টারের ঘর, সবার কাছে সবার কিছুই স্বপ্ন বা স্বর্গ। যাই হোক, এখানে আমি বিছানা ক্লিন করে নিয়েছি। আর আজকে জানো তো রান্না বান্না নেই বলে এতটা কাজ সারতে পারবো ভাবতে পারিনি। আর আজকে ইচ্ছে আছে সমস্ত ঘরগুলোই ভালো করে মোছামুছি করব। আর সমস্ত কিছুই মানে যতটা পারবো মেয়ে স্নান করানোর আগে পর্যন্ত ততটা করে নেব। আচ্ছা, এখানে বলি যে তোমরা হয়তো ভাবছো যে আমাদের রান্না আছে তো মেয়ে কী খাবে। মেয়ের জন্য কিন্তু আমি ডাল আলু ভাতে বসিয়ে দিয়েছি, কারণ মেয়েকে বাসি জিনিসটা খাওয়াই না, সে বাচ্চা মানুষ, তাকে এই বাসি জিনিসটা খাওয়ানোটাও উচিত না। তো তার জন্য আমি তার জন্য খাবার বসিয়ে নিয়েছি।
আর এদিকে দেখো ওর বাবার গিটারটা অনেক দিন ধরে পড়ে আছে, আমি ভাবলাম একটু মোছামুছি করে আর ওই ঘরে রেখে দেবো, তো তার জন্য একটু মোছামুছি করে নিচ্ছি। এগুলো ওর বাবার ভীষণ শখের জিনিস, ভীষণ পছন্দের জিনিস। ও এত গান গাইতে পছন্দ করে, কিন্তু ও ফ্যামিলি সাপোর্ট পায়নি বলে ও গানটা নিয়ে এগোতেও পায়নি, সেটা আমাকে বলেই। তো যাই হোক, এখনও মাঝের মধ্যে গান নিয়ে ভীষণ আফসোস করে। তো আমি বললাম যাই হোক, যা হয়েছে হয়েছে, আর আফসোস করে এখন লাভ নেই। তো আমি ভালো করে ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি, আর এদিকে হারমোনিয়ামটাকেও আমি খাটে তুলে দিচ্ছি, কারণ মেঝেটাকে পুরো পরিষ্কার করব, ভালো করে ঝাড় দেবো, মুছবো, সব কিছুই করব। তো এই আমার যেহেতু রান্নাবান্না থেকে থাকে, সেহেতু আমি রোজ খুব ভালোভাবে এটা করতে পারি না, কিন্তু আমার যদি খুব ভালোভাবে আমি এই কাজটা করতে পারতাম ভীষণই খুশি হতাম। অ্যাকচুয়ালি আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে নিজেকেই সমস্ত কিছুটাই করতে হয়, মানে এ টু জেড, আমার বাচ্চার কাছ থেকে শুরু করে আমার সমস্ত কাচা ধোয়া, হাজব্যান্ডের বা বাচ্চার সমস্ত কিছু, প্লাস সংসারের রান্নাবান্না, যার জন্য আমি এইগুলো খুব বেশি মানে মানে মোটামুটি করে থাকি। এই যে একটু ডিপ ক্লিন করব সেই সময়টা পাই না। তো আজকে যেহেতু রান্নাবান্নাটা নেই, সেহেতু আজকে এই ডিপ ক্লিনটা করবার সুযোগ পাচ্ছি। আর হাউসওয়াইফ হয়ে তো এটা ভীষণই মানে ভালো যে নিজেরা নিজেদের ঘরকে পরিপাটি করে রাখতে পারে, আর সব কিছু তো আর অন্যের ভরসায় হয় না। তো যাই হোক, এখানে বারান্দাটাও ঝাড় দিতে চলে এলাম। আর এত বড় ডাইনিং স্পেস, এইটাকে ঝাড় দিতেও প্রচুর সময় লাগে, এটাকে মুছতে গেলে তো আরও বেশি সময় লাগে। আর কবে থেকে ওর বাবাকে বলছি একটু মফ এনে দাও, মফ এনে দাও, ওর বাবাও মানে সময় আর পাচ্ছে না। তো যাই হোক, এই যে মোছামুছি কমপ্লিট করে দিয়েছি আমার রুম, এখানে কিচেন মুছেছি, এখানে শাশুড়ি মার রুমটাও মুছে দিলাম, আর এদিকে ডাইনিংটা তো মুছলামই, আর ওইদিকে আর দেখালাম না। তো চলো,
দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে মেয়েকে স্নান করালাম, মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। এখন মেয়ে যে গান দেখছে, আর ঘরটা যেন মনে হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ লাগছে। আসলে মশারি খাটানো থাকে না, মানে ঠিক ঘরটা বদ্ধ হয়ে থাকে। তো আজকে সব কিছু টিপটপ করে ক্লিন করেছি। আর ওই হারমোনিয়ামটা আর ওই গিটারটা ওটা খাবার ঘরে দিয়ে আসবো। আর এই যে বিছানার মাম্মাম এখন শুয়ে আছে। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে কি একটু খাবার গরম করব। আজকে এত কাজ করতে পেরেছি একটাই কারণ, কারণ তোমরা জানো সেটা হচ্ছে আজকে রান্না করতে হয়নি। কালকের এত রান্না হয়েছে সেটা থেকে গেছে। তো যাই হোক, সেই রান্না আছে, এখন একটু গরম করে নেব। আর ওর বাবা এখনও ফেরেনি, ওর বাবার আজকে মাপের কাজ আছে, মাপতে গেছে। এখন বাজে ঘড়িতে প্রায় দেড়টা। এই দেখো বন্ধুরা, মাত্র ঘরে ঢুকলো, এখন বাজে ঘড়িতে প্রায় দুটো বাজতে দশ। আর তাই আমি জিজ্ঞেস করছি এত দেরি হলো কেন? হ্যাঁ
হ্যাঁ, দেরি হবে না, পার্টিরা থাকে অন্য জায়গায়, তাদেরকে বলেছি সাড়ে নটার মধ্যে চলে আসতে, কিন্তু তারা আসছে এগারোটার সময়। এবারে কাজ শুরু হলো সাড়ে এগারোটার সময়। এবারে ধরেই আমি যদি একটার সময় আবার তুলে দিই, পার্টিরা বললো এক্ষুনি, কিন্তু তারা যে দেরি করে আসলো সেটা নিয়ে বিষয় না, তাই একটু দেরি হয়ে গেল, দেড়টা পর্যন্ত করলাম। তাই পার্টিরা বলছে, আমি বললাম আপনাদের দোষ, আমার কিছু করার নেই।
হুম, সে তো অবশ্যই, কারণ তারা আসছে এগারোটা সাড়ে এগারোটা।
আমি গিয়ে পৌঁছেছি তখন নটা কুড়ি পঁচিশ, আপনারা আসছেন এগারোটা সাড়ে এগারোটা, তা আমার কি দোষ আছে?
হুম,
আপনাদের দোষ নয়।
যাই হোক, তুমি তাহলে এখন স্নান টান করে নাও। আর আজকে বন্ধুরা এই এর মাথাটা করতে পারিনি, এই মাথাটাকেও ভালো করে দুটো হয়ে ভালো করে গুছিয়ে নেবো। অ্যাকচুয়ালি এইগুলো ড্রেসিং টেবিলের কাছে রাখার দরকার, কিন্তু আমার মেয়ে এগুলো পেলেই না মানে পুরো তছনছ করে দেবে, তার জন্য ওই উপরটায় তুলে রেখে দিয়েছি। আর মেয়ের টেডিগুলোও দিইনি, কারণ ও এত নষ্ট করে, মানে একটা ভালো পুতুল পুরো ছিঁড়ে মানে যাচ্ছে তাই করেছে, তাই রেখে দিয়েছি, বড় হোক বুঝতে শিখুক তারপর দেবো। বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করবার পর থেকে তোমাদের সামনে আসতে পারিনি, আর সন্ধ্যাবেলা তো আমি ছিলাম না, দোকানে গেছিলাম। আর আজকে থেকে আবারও একটু মানে মনটা খারাপ হয়ে গেল যে মেয়েটা সবে কদিন আগে জ্বর থেকে উঠেছে, তো ওর আবার আজকে দুপুর থেকে আবার জ্বর আসছে। তো দুপুরে জ্বর এসেছিলো, আমি ওষুধ খাইয়ে দিয়েছি, এখন আবার জ্বর আসছে। মানে মানে কেন জানি না এরকম এত এক সপ্তাহের মধ্যে একবার জ্বর হলো, আবার জ্বর হচ্ছে। আর এই জন্য ব্লগটা ঠিক মানে কন্টিনিউ করতে পারিনি। তো এখন আবার এলাম, এখন আমাদের ডিনার করা হয়ে গেছে, ওকে খাইয়ে ওষুধ খাওয়াবো। আর এখন ঘ্যান ঘ্যান করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রেখে দিচ্ছি, আবার নতুন কোনো ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে আগামীকাল। আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মেয়ের জন্য দোয়া করো, আর আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। টাটা, বাই, আল্লাহ হাফিজ। মাম্মা আল্লাহ হাফিজ করে দাও।
আল্লাহ হাফিজ। আমি বাল খাবো না।
দেখা।